Football বিশ্ব মানচিত্রে germany সবসময় একটি শক্তিশালী দলের নাম। আর যখন germany খেলে বিশ্বকাপ ফুটবলের বড় মঞ্চে, তখন তারা সবসময় হয়ে ওঠে প্রতিপক্ষের জন্য আতঙ্ক ছড়ানো একটা দল। আর তাই তো চারবারের বিশ্বকাপ চ্যাম্পিয়ন জার্মানির খেলার স্টাইল এবং ট্যাকটিক্যাল ভেরিয়েশন সবসময় প্রতিপক্ষের জন্য চ্যালেঞ্জ। কিন্তু দুই ফুটবল বিশ্বকাপে কি তারা আবারও শিরোপা জিততে পারবে? আজ আমরা বিশ্লেষণ করব জার্মানির শক্তি, দুর্বলতা এবং কোচ হ্যান্সি নাগেলসম্যানের ট্যাকটিক্যাল ভিশন নিয়ে। বর্তমানে germany কোয়ালিফিকেশন পর্যায়ে প্রতিদ্বন্দ্বী দলগুলোর সঙ্গে টাফ ফাইটে আছে পয়েন্ট টেবিলে। তাদের গ্রুপে রয়েছে স্লোভাকিয়া, নর্দার্ন আয়ারল্যান্ড এবং লুক্সেমবার্গ। যদিও প্রথম ম্যাচে স্লোভাকিয়ার কাছে দুই শূন্য গোলে হার মানতে হয় জার্মানিকে। এরপরে তারা নর্দার্ন আয়ারল্যান্ডকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে। বিশ্বকাপ বাছাই পর্বে এমন ফর্ম অবশ্য দলটির ভক্তদের জন্য উদ্বেগের কারণ হলেও কোচের জন্য একটা সুযোগ ভিন্ন রকমের। কারণ এই সময়ে তিনি দলের খেলোয়াড়দের ঝালাই করে নিতে পারছেন বিভিন্ন পজিশনে, যেখানে খেলোয়াড়দের পেশেন্স, মেন্টাল স্ট্রেংথ ও পারফরমেন্স অ্যানালাইজ করা সহজ হচ্ছে কোচের জন্য। তবে আরেকটা বাস্তবতা হচ্ছে, কোয়ালিফিকেশন গ্রুপ থেকে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি খেলবে নাকি প্লে অফ রাউন্ডেও খেলতে হবে, সেটাও জার্মানির জন্য একটা চ্যালেঞ্জ। কারণ ইতিমধ্যে নিজেদের গ্রুপে তৃতীয় স্থানে আছে germany, যেখানে স্লোভাকিয়া ছয় পয়েন্ট নিয়ে আছে প্রথম স্থানে ও নর্দার্ন আয়ারল্যান্ড আছে দ্বিতীয় স্থানে। আর তাই এখন জার্মানির জন্য প্রতিটা ম্যাচই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে পয়েন্ট টেবিল যাই বলুক না কেন, এখনও জার্মানির সবচেয়ে বড় শক্তি তাদের স্কোয়াডে প্লেয়ারদের ভেরিয়েশন এবং ট্যাকটিক্যাল ডেপথ, যেখানে ফ্লোরিয়ান উইর্টস এবং জামাল মুসিয়ালার মতো তরুণ প্রজন্মের ফুটবলারদের ক্রিয়েটিভিটি ওভারলুক করার কোনো উপায়ই নেই। ওয়াল্টামেড গনাব্রের স্পিড এবং গোল স্কোরিং এবিলিটি জার্মানির জন্য একটা ব্লেসিংস। এর পাশাপাশি ট্রেডিশনালি জার্মানির স্ট্রং মিডফিল্ড প্লেয়ারদের লুক্রেটিভ কন্ট্রোল ও এর পাশাপাশি ট্রেডিশনালি জার্মানির স্ট্রং মিডফিল্ড প্লেয়ারদের লুক্রেটিভ কন্ট্রোল ও টিমওয়ার্ক সবসময়ই অপোনেন্ট টিমের উপর চাপ সৃষ্টি করে। জার্মানির খেলোয়াড়দের অধিকাংশই খেলেন বড় ক্লাবগুলোতে, আর তাই তাদের এক্সপেরিয়েন্স ও প্রেশার মোমেন্টাম ডিল করার ক্ষমতা জার্মানিকে এগিয়ে রাখে ইন্টারন্যাশনাল ফুটবলেও। বায়ার্ন মিউনিখ, লিভারপুল, লিভারকুসেনের মতো ক্লাবে খেলা প্লেয়ারদের মোমেন্টাম ও এক্সপেরিয়েন্স জার্মানির জন্য বাড়তি সুবিধা। তবে সবকিছুই নিখুঁত নয়, জার্মানির দুর্বলতাও রয়েছে। অলিভার কান থেকে দায়িত্ব বুঝে নেওয়া আরেক কিংবদন্তি গোলরক্ষক ম্যানুয়েল নয়ারের অনুপস্থিতি তাদের গোলবারে শূন্যতা তৈরি করেছে। তবে এক্ষেত্রে বাউম্যান, স্টেগান, কেভিন ট্র্যাপের পাশাপাশি তরুণ ম্যালিক লিসকাওরা নিজেদের অবস্থান জানান দিচ্ছে ক্লাব পর্যায়ে। ডিফেন্সে অ্যান্টোনিও রুডিগারের সাম্প্রতিক ইনজুরি দলকে ভোগালেও সেটা অবশ্য সাময়িক। রুডিগারের সঙ্গে জনাতন তার জুটি যথেষ্ট শক্তিশালী। এর সঙ্গে শোলস, মেটজেলডার, ক্লস্টারম্যান, সেলকিরা রুডিগারদের জায়গায় নিজেদের অবস্থান নিতে চ্যালেঞ্জ জানাচ্ছে। জার্মানির মিডফিল্ডে স্টিলার, কিমিচদের পাশাপাশি ফ্লোরিয়ান উইর্টসের ক্রিয়েটিভিটি বর্তমানে স্ট্রেংথ। এছাড়াও কাইলিয়ান havertz, লিওনার্দো বেলিঙ্গারাও মিডফিল্ডে ভরসা দিতে পারে জার্মানিকে।
জামাল মুসিয়ালার ইনজুরি দলের জন্য সাময়িক ধাক্কা হলেও জার্মান ভক্তরা তার ফিরে আসার পথ চেয়ে আছে, আর তখন দলে বাড়বে ক্রিয়েটিভিটিও। ওয়াল্টামেড, gnabry, কাই havertz, হালারদের মধ্যে কেউ একজন নিশ্চিতভাবে ফিনিশারের দায়িত্ব নিয়ে মাঠে নামবে জার্মানির জার্সি গায়ে। তবে এদের মাঝে কে হবে জার্মানির পারফেক্ট নাম্বার নাইন, তা এখনই বলা চ্যালেঞ্জিং। জার্মানির কোচ হ্যান্সি নাগেলসম্যানের ট্যাকটিক্স জার্মানির দুই বিশ্বকাপের সম্ভাবনাকে বাড়িয়ে দিতে পারে। সাম্প্রতিক সময়ে নানাভাবে সমালোচনার মুখে থাকা এই কোচ সর্বশেষ ম্যাচগুলোতে জার্মানিকে ফোর টু থ্রি ওয়ান ফরমেশনে খেলালেও তিনি এক্ষেত্রে অবশ্য অনেক ফ্লেক্সিবল। ম্যাচের ডিমান্ড অনুযায়ী তিনি দলকে ফোর থ্রি থ্রি এবং থ্রি ফোর থ্রি ফরমেশনে পরিবর্তন করে খেলাতে পারেন। তার হাই প্রেসিং ও কুইক রিকভারি স্টাইল আধুনিক ফুটবল কোচদের মাঝে নজর কাড়া বলা যেতে পারে। এর পাশাপাশি তার ইন গেম অ্যাডজাস্টমেন্ট খুবই ভালো, যেখানে তিনি দ্রুত ডিসিশন নিয়ে খেলার গতি চেঞ্জ করতে পারেন। এই ট্যাকটিক্যাল স্ট্রেংথগুলো জার্মানিকে প্রতিটি ম্যাচে অ্যাটাকিং এবং ডিফেন্সিভ ব্যালেন্স বজায় রাখতে সাহায্য করবে। আর তাই সবকিছু যদি ভালোভাবে ক্লিক করে, তবে দুই football বিশ্বকাপে আবারও নিজেদের অবস্থান জানান দিবে germany. এমন অবস্থায় ভক্তদের মনে প্রশ্ন, germany কি তাদের ইতিহাস পুনরায় নতুন করে লিখতে পারবে, নাকি আবার হতাশ করবে ভক্তদের? উত্তরটা সময়ই বলে দিবে। ফুটবলের সব আপডেট, বিশ্লেষণ ও ইনসাইড news পেতে সাবস্ক্রাইব করুন Sports Lab with Saikat চ্যানেলটি।